আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আসছি আমাদের মানিকগঞ্জের যমুনা নদীতে। এখানে দেখতে পাচ্ছেন জেলে আঙ্কেলরা নদীতে রান্না করতেছেন নৌকাতে। ওনাদের জীবনযাপন আজকে পুরোটাই তুলে ধরবো, আমাদের সাথেই থাকুন। এই কাকারা ভাত রান্না করতেছেন। ভাতের সাথে আর কি আছে কাকা?
করলা।
করলা সিদ্ধ দিচ্ছেন না?
যে
করলা ভর্তা। আর কি রান্না হবে?
করলা মাছ।
মাছ না?
এই যে মাছ।
এই যে কাকারা মাছ কাটছেন না?
হ্যাঁ মাছ কাটি।
এই যে কাকা মাছ কেটে রাখছেন আর কাকা ভাত রান্না করতেছেন। এরপর রান্না হবে মাছ ভাত আর করলা ভর্তা দিয়ে ওনারা খাবার খাবেন। নদীতে এই যে ঝড় চলে আসছে তো আজকে, এখানে থাকতে পারবেন রাতে?
না, চলে যাবো যখন বেশি জ্বর আসবো ওই পার যাবো।
ওই পার চলে যাবেন না?
হ্যাঁ
এই বৃষ্টির ভিতরে কি ভিতরে থাকেন, নৌকার ভিতরে থাকেন?
হ্যাঁ, ভিতরে সব কিছু ভিতরে,
এই ঝড় বৃষ্টির ভিতরে ওনারা এই নৌকাতে থাকেন, নৌকাতে রান্না করেন, নৌকাতেই খান এবং নদীতে মাছ ধরেন। এই দেখতে পাচ্ছেন উত্তাল নদী, এখানে বসে ওনারা রান্না করতেছে। আর এই যে এখানে কাকা মাছ কাটতেছেন না কাকা?
হ্যাঁ কাকা,
আপনি কি মাছ কাটেন সবসময়?
হ্যাঁ সব সময় আমি মাছ কাটি।
আপনি মাছ কাটেন না কাকা রান্না করেন?
হ্যাঁ
এই যে বেলে মাছ নদী থেকে, এটা কি আপনারাই ধরছেন?
হ্যাঁ আমরাই ধরছি
আজ কি কি মাছ পেয়েছিলেন আজকে?
আজকে। আজকে যে পিয়লি মাছ, এই যে এটার মধ্যে।
হ্যাঁ, পিয়ালি মাছ বক্সে রেখে দিয়েছেন না?
হ্যাঁ
এই দেখেন খসল্লা মাছ, তারপরে টাটকিনি মাছ, বেলে মাছ ওনারা এই কাটলেন।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে
ও এই পিয়ালি মাছ, এগুলা বিক্রি করবেন কবে?
কাল সকালে
কালকে সকালে। কত করে যায় এগুলা?
এগুলো 500 টাকা।
সারাদিন এইগুলা মাছ পাইছেন না?
হ্যাঁ
আচ্ছা, দুজনে মাছ ধরেন, এইগুলা টাকায় আপনার এই সংসার চলে?
আল্লাহ তাআলা হ্যাঁ
চালায় না? দুজনে কষ্ট করে নদীতে মাছ ধরেন। এভাবে কত বছর ধরে কাকা নদীতে মাছ ধরেন আপনারা?
আপাতত 25 বছর।
25 বছর ধরে না?
হ্যাঁ
25 বছর ধরে কিন্তু ওনারা নদীতে এভাবেই জীবনযাপন করে আসতেছেন। আপনারা কি রান্না এবং খাওয়া কি নদীর পানি ইউজ করেন না?
সব নদী।
সব নদীর পানি না? এমনি সমস্যা হয় না?
না।
এই কাকা মাছ ধুয়ে নিচ্ছেন, ওনাদের নিজেদের নদী থেকে ধরা মাছ। দেখেন একদম তাজা না?
হ্যাঁ
আপনারা তো সবসময় তাজা মাছ খান।
আল্লাহ খাওয়া সবসময়,
আচ্ছা, সবসময় তাজা মাছ খান।
সবসময় আল্লাহ তাআলা খাওয়া।
দেখেন একদম চকচক করতেছে মাছ। ওনাদের যেটা পছন্দ হয় ভালো মাছ, সেটাই ওনারা রান্না করে খান।
কি করবো, আমরা তো গরু মাংস খাওয়ার পাই না।
হ্যাঁ,
আমরা গরিব মানুষ, এই মাছ খাই, এই জীবন যাপন করি।
আচ্ছা, নদী থেকে পানি এনেই কাকা মাছ ধুইতেছেন। দেখি মাছের ডিম না?
হ্যাঁ, মাছের ডিম,
মাছের ডিম।
ডিম
দেখেন এই যে কাকা কি সুন্দর করে মাছ ধুয়ে রাখছেন, কাকা রান্না করবেন।
মাছের
এই যে রান্না হচ্ছে, বৃষ্টি চলে আসছে, এর ভিতরে কিন্তু রান্না চলতেছে। পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছেন কাকা। কষ্ট করে ওনারা বৃষ্টির ভিতরে রান্না করতেছে, দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ মরিচ হলুদ দিয়ে ভেজে নিচ্ছেন না কাকা?
হ্যাঁ,
এই যে এখানে বেগুন আর আলু দিয়ে মাছ রান্না হবে না?
দাও মরিচ।
মরিচের গুঁড়া দিয়ে দেওয়া হলো। বৃষ্টির ভিতরে কাকারা রান্না করতেছেন, দেখতে পাচ্ছেন এই যে কতটা কষ্ট করে ওনারা জীবনযাপন করেন, নদীতে মাছ ধরেন। এখানে কি কি আছে কাকা?
এখানে মাছ, আলু, বেগুন, পেঁয়াজ,
মাছ, আলু, বেগুন না পেঁয়াজ দিয়ে ওনারা কি মজা করে রান্না করতেছেন।
কাঁচামরিচ, শুকনা মরিচ,
কষায় কষায় রান্না করলে কেমন লাগে?
ভালো।
এই যে মাছ কষানোর পরে এখন ঝোল দিয়ে দিচ্ছেন কাকা। দেখেন কি চমৎকার ওনাদের রান্না বান্না। টাটকা মাছ খেতে কেমন লাগে?
টাটকা মাছ তো মজাই লাগবো।
আচ্ছা, অসুখ বিসুখ হলে আপনারা কি করেন কাকা?
হ্যাঁ,
অসুখ বিসুখ হলে, জ্বর আসলে তখন কি করেন?
মনে করেন বাজার থেকে নিয়ে
ওষুধ নিয়ে আসেন না?
বাজারে ডাক্তার
এটা কি দিচ্ছেন কাকা?
গোড়া সস।
আচ্ছা, ধনিয়ার গুঁড়া না?
হ্যাঁ,
বাহ, চমৎকার ঘ্রাণ আসছে কিন্তু তরকারি। দেখেন ওনাদের কিন্তু একদম ইজি রান্না, সহজে রান্না হয়ে যায় না এইভাবে, দ্রুত রান্না হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এভাবে সহজেই।
এই যে তরকারি অলরেডি প্রায় হয়ে সারছে। কাকা, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার পাঁচটা মেয়ে।
পাঁচটা মেয়ে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। এখন কি মেয়েদের বিয়ে টিয়ে হয়েছে?
তিনটে মেয়ে বিয়ে দিছি, আর দুইটা মেয়ে মাদ্রাসায় পড়ে।
আচ্ছা, মাদ্রাসায় পড়েন, মাশাআল্লাহ। এই মাছ বিক্রি করেই চলেন না সারা জীবন?
এই মাছ বিক্রি করি আল্লাহ তাআলা।
উনি কিন্তু মাছ বিক্রি করেই এই সংসার চালান। দেখতে পাচ্ছেন এই যে এখানে নিজেরা রান্না করেন, নিজেরা নদীতে মাছ ধরেন। এই যে প্রায় সন্ধ্যা হয়ে আসতেছে, এর ভিতরেই রান্না বান্না চলছে। ওনাদের খাবার খাবে একটু পরে। এখানে ঘুমাবেন না রাতে? এখানে ঘুমাবেন না? দেখেন এই ছোট্ট একটু জায়গা, এর ভিতরে ওনারা থাকেন, এর ভিতরে ঘুমান, সবকিছু কিন্তু এখানেই।
কাকা, আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি আমাদের জামালপুর।
জামালপুর। জামালপুরের মানুষ তো অনেক ভালো হয়। জামালপুর কাকাদের বাড়ি। এই আমাদের মানিকগঞ্জে আসছেন ওনারা, যমুনা নদীতে মাছ ধরেন। কি কি মাছ পান কাকা আপনারা?
খল্লা, পিয়লি, বাইলে।
বেলে না?
হয়, 3 মাস।
তিন মাছই ওনারা ধরেন, নদী থেকে ধরে বিক্রি করেন। আরিচা, পাটুরিয়া, তারপরে ওদিকে পদ্মা সেতুর মাওয়াঘাট, সব জায়গায় চলে যান। এভাবেই মাছ ধরতে ধরতে ওনারা সারা বছর নদীর বুকে মাছ ধরেন।
আজকে বৃষ্টি ধরছে।
আজকে বৃষ্টিতে ধরছে না কাকা? বৃষ্টির ভিতরে কাকা রান্না করতেছে মাছ তরকারি। কাকাদের রান্না বান্না শেষ, এখন এই যে ভাত প্লেটে বেড়ে দিচ্ছেন, করলা ভর্তা দেখতে পাচ্ছেন, এই যে কি চমৎকার, একদম ধোয়া উঠতেছে ভাত, গরম গরম করলা ভর্তা। আর এই যে এখানে পাতিলে রান্না করা আছে মাছ তরকারি। এই যে এখানে দেখতে পাচ্ছেন ওনারা নদীতেই রান্না করলেন মাছ ভাত। এই দেখেন কি চমৎকার, নদী থেকে ধরা ওনাদের নিজেদের মাছ রান্না করেছেন। এই মাছ খেতে কেমন কাকা?
ভালো।
অনেক মজা না? এই যে খসল্লা মাছ, টাটকিনি মাছ এবং বেলে মাছ, নদীর মাছ খেতে দারুণ মজা, গরম গরম ভাত তরকারি। এই বৃষ্টির ভিতরে কাকারা রান্না করলেন করলা ভর্তা, গরম গরম ভাত, আর এই যে নদীর খসল্লা মাছ, টাটকিনি মাছ, বেলে মাছ, সেটা দিয়ে আমরা মজা করে খাচ্ছি। বিসমিল্লাহ। নদীর মাছ খেতে কিন্তু দারুণ মজা। কাকা, সবচেয়ে মজার মাছ কোনটা বেশি?
বাইলে মাছ।
বেলে মাছ না?
হ্যাঁ।
তিন রকমের মাছ দিয়ে আমরা আজকে ভাত খাচ্ছি। ওরা নদী থেকে বিকেল বেলায় মাছ ধরছে, সেটা রান্না করছি। খুবই মজার হয়েছে, খুবই।